নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
কি প্রা- প্রাথমিক তদন্তে কি পাওয়া গেল?
যেটা পাওয়া গেছে, একটা টিম এটা বাসটাকে ফলো করছিল আর কি। তো এরা এখানটায় আটকে তারা ভিতরে ঢুকে এবং তারা ভিতরেই ছিল এবং শুধু ড্রাইভারের যে কেবিন রয়েছে সেখান থেকে দু তিনটে ব্যাগ নিয়েছে এবং সেই ব্যাগে কি ছিল আমরা সেটার তদন্ত করে দেখছি। এছাড়া কোনো আর কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, কোনো প্যাসেঞ্জারেরও কিছু হয়নি। ওদের কাছে নিশ্চয়ই কিছু খবর ছিল যে বাসে ইয়ের কেবিনে কিছু রয়েছে, সেটা হয়তো নিয়ে গেছে।
বলছি আহ, বলছি যে গুলির শব্দ পাওয়া গেছে, গুলি চালিয়েছে,
না, গুলির কোনো চিহ্ন এখানে পাওয়া যায়নি, আমরা বাসকে খুঁজে দেখলাম,
না বন্দুক ঠেকানো হয়েছে মাথায়,
সেটা বলেছে। আমরা কমপ্লেন নিয়ে আমরা তদন্ত করে দেখছি।
মানে কোনো কি গ্যাং হতে পারে বা এটা কিছু কিছু
এগুলো সবই তদন্ত সাপেক্ষ। যেটা মেইন হয়েছে যে এদের কাছে কিছু একটা খবর ছিল, কেবিনে কিছু মাল ছিল আর কি, যেটাই নিয়ে গেছে।
সেটা মালটা কোথায় যাচ্ছিল স্যার?
সেগুলো এখন তদন্তে আমরা বলতে পারবো না, আমরা পরে জানাবো।